কি রে হাবু, কি খবর? আম কিনবে আসলু নাকি?
হ্যাঁ পেটুদা, মুই এখানে আম কিনবে চাও, সেই জন্য দেখতে রানু।
তা দেখ কোনটা আম নিবু, মেলাগুলো আম তো মোর কাছে আছে।
এইটা কি আম রে?
ওইটা ন্যাংড়া আম।
এটা কি আম ফের?
ওইটা তো হাড়ি ভাঙা।
আর এইটা কি আম মানে কত?
ওইটা খিসে আম, খিসে আম।
আর ওই তোর বগলত ওই ছোট ছোট আমগুলো, ওগুলো কি আম?
এইগুলা কয় আম্রপালি।
আর ও পাশের ওগুলা ওই যে হলুদ হলুদ দেখা যায়?
হ্যাঁ, ওগুলা হলে গোপাল ভোগ। নে, কোনটা নিবু নে।
তা কোনটার কত দাম এনা শোনো।
তুই কোনটা নিবু সেইটা ক, মুই সেইটার দাম বানাচ্ছ।
আচ্ছা কয়, গোপাল ভোগটা কত এটাই ক।
ওই গোপাল ভোগটা হলে 50 টাকা কেজি। তা তুই যদি 5 কেজি নিস তাহলে 200 নেম।
আর ওই যে ছোট ছোট আম্রপালি করলু ওটা কত করিব?
আম্রপালি হলে 60 টাকা কেজি। তা তুই যদি 5 নিস তোর কাছ থেকে আমি 250 টাকা নেম।
আচ্ছা হোক, তুই ন্যাংরার দামটাও এখানে কম শোনো।
ন্যাংরা ওই এক দাম 50 টাকা নেম।
আমি যে দাম দেখতে নাকছো।
আচ্ছা তোকে এখন কথা কবার চাও, তুই কি আম কিনবে যাচ্ছিস না আম নিয়ে গবেষণা করবে যাচ্ছিস?
না রে পেটুদা, আম নিবে যাচ্ছ, কিন্তু মোর কাছে টাকা নাই, মোক বাকি দে।
ও এই কথা, তুই অতি যা, মুই বাকিতে আম বিকবেন না।
দে, মুই এর মধ্যে তো টাকা ঠিক ঠিক দেন।
ওই যে কোনো এত সারি যা, মুই বাকিতে আম দিন।
দেখ, মোক যদি আম না দেস তো তোর আম মুই পেড়ে দিবেন না আজকে।
এ বিকপেট দিবেন না, দেখো আমাকে বিকপেট না দিস.
আচ্ছা ঠিক আছে, তাহলে দেখ।
আমগুলো তো দেখে ভালোই মনে হচ্ছে। আচ্ছা দেখি দাম দর কি বলে। কি হে পেটু, আম কত দিলে?
স্যার নেন স্যার, সস্তা আছে, কোনটা নিতে চান স্যার?
তা আম তো আমি ল্যাংড়াটা নিতে চাই, ল্যাংড়া কত রাখবে একদম?
ল্যাংড়াটা স্যার একদম এক নম্বর আম স্যার, মধুর মতো মিষ্টি স্যার, 50 টাকা করে কেজি।
স্যার আম নেবেন নেও, তা মোর এখন কথা শোনো। ইয়ের কাছ থেকে মুই কালকে আম নিয়ে গেছনু, যা দেখো সবগুলো আমার ভেতর খালি পোকা আর পোকা, খাওয়া না ফেলে গেছো।
হ্যাঁ পোকাওয়ালা আম, তাহলে তো আম নেওয়া যাবে না।
না স্যার, ওই শয়তানের কথা শোনেন না, শয়তান মিছা কথা কইছে।
না না, তুমি যতই বলো আমি পোকাওয়ালা পচা আম টাকা দিতে যাবো কেন? যত সব।
তুই মোক কি ব্যবসা করবে দিবেন না?
ওই যে কোনো মুখ চারটে আম দে বাকি, মুই চলে যাও।
তা আম কত দিয়েছো? <laughs> নেন স্যার, আম একদম কম দাম দিয়েছে স্যার, সবগুলো একদম ফ্রেশ আম স্যার, মধুর মতো। স্যার কোনটা নেবেন একটু বলুন। তা আম্রপালি কত দিলে? আম্রপালি স্যার একদম 200 টাকা পাল্লা, শুধু আপনার জন্য স্যার, একদম সস্তা।
স্যার তোমরা আম কিনবে আসছেন তো মুই এনে কথা কও। স্যার কালকে ইয়ের কাছ থেকে আমি আম কিনে নিয়ে গেছি, ইয়ের আমার খালি পোকা আর পোকা, বাড়িতে নিয়ে গেলে ভাবি গাইল খাইবেন খালি।
তাই নাকি? না না না, আমি পচা পোকাওয়ালা আম নিব না। না না স্যার, আমার আম একেবারে খুবই ভালো, বাড়িতে নিয়ে যাও, এটে করে কাটি খাও, যদি আর সমস্যা হয় তো মোর আম ফেরত দেন। আর ওই পাগলার কথা যদি শোনেন তাই ঠকবেন না। যাই পচা আম আর নেবো না আমি, তাহলে মোক ব্যবসা করবে দিবেন না তুই।
না মোর আম খাওয়া না হইলে মুই কাকু ব্যবসা করবে দিবেন না।
ইয়ার পর যদি আজ শয়তানি করছিস লাঠি দিয়ে ডাঙ্গিয়া বাইর করে দিন।
এত সস্তা!
আঙ্কেল, এই আমগুলো কত করে দাম? ম্যাডাম, কোনটা আম নেবেন আপনি? আমি সব আম নেবো, কোনটার কত দাম বলেন? নেন ম্যাডাম, সবগুলো 50 টাকা করে কেজি। তা আপনার এখানে মোট কত কেজি আম আছে? এখানে 120 কেজি আম আছে ম্যাডাম মোট। 120 গুণন 50।
ও ম্যাডাম, মোর এখন কথা শুনবেন? ইয়ের কাছ থেকে তোমরা এতগুলো আম কেনেন না, ইয়ের আমগুলো তার ভেতর পোকা আছে, বাড়িতে নিয়ে দেখবেন ঠকবেন।
হ্যাঁ, আপনি চুপ করুন। এই নিন আপনার 120 কেজি আমের দাম, সবগুলো আম আমাকে অ্যাড করে দিন। ওরে বাবারে, সবগুলো একবারে? এলা দেন না, টাকা দেন। হ্যাঁ, দেখলু এলা, মোর সবগুলো আম বিক্রি হয়। এলা তুই কি খাবো ক?
হ্যাঁ।
হ্যালো, কি ভিডিও করা শেষ হয়েছে? হ্যাঁ ম্যাডাম, শেষ হয়ে গেছে। এই যে আঙ্কেল, আমার টাকাটা ফেরত দিন। কেন, কেন টাকা ফেরত দেবো কেন আপনাকে? না, আমি ইউটিউবে ভিডিও করি, তো ভিডিও তৈরির জন্য মূলত আমি আপনার সব আম কিনে নিয়েছি। আমাদের ভিডিও করা শেষ হয়ে গেছে, এখন আমার টাকা ফেরত দিন, আপনার 100 টাকা রেখে। কি বলেন?
<laughs> দেখলু এলা পেটুদা, নে এলা কয় টাকা খাইস খা, তোর সব আম বিক্রি হইল।
হ্যাঁ।